কি অবস্থা মনা? আমি তো দেখি যে কুফার রায়হানের বড় ভাই হিসেবে পিএইচডি ডিগ্রি লাভ করে ফেলছি। গতকাল ফুল তুমি কলাম্বিয়া সাপোর্ট করি ফাইনালি ব্রাজিলকে জিতে দিছি, কারণ প্রথম গোলটা আমরা দিছিলাম গতকালকে। তারপরে মনে করেছে কি আবার তারা গোল এটা শোধ করছে, তারপর তো আর গোল হয় না, গোল হয় না, গোল হয় না কাকা। মানে ব্রাজিলের ধৈর্যের বাদ ভাঙি পুরো ব্রাজিল ফ্যানদের ভিতরে বন্যা ঢুকে গেছে কই। সর্বশেষ নব্বই প্লাস নাইন মিনিটে, নিরানব্বই মিনিটের মাথায় যখন ভিনিসিয়াস জুনিয়র গোলটা করল রে কাকা, কলিজার ভিতরে ব্যাকের ফানি চলে এসছে। এবার বলি মজার কথা, গতকালকে আমার শরীরটা ভয়ঙ্কর লেভেলের খারাপ হয়ে গেছিলো সেহরিটা করিবার পরে। আমি তাও ছয়টা পর্যন্ত জাগিয়েছিলাম বহুত কষ্টে। তারপর হুট করে দেখি যে একটা টাইমে গিয়ে আমি ডাইরেক্ট ঘুমাই গেছি, মানে আমার আর কোনো কিছু হুঁশ জ্ঞান নাই। উঠবার পরে মানে গ্যাসের ইস্যুতে বুক টুক জ্বলি ভরি পুরো নাই হয়ে গেছে কেমন একটা অবস্থা। যাই হোক, যার কারণে আমি আসলে আনন্দটা ঠিক ওই মুহূর্তে ভাগাভাগি করতে পারি না। আর আমার শরীরের খারাপ অবস্থা দেখে নিলয়ও কি আমার সাথে কোনো প্রকার গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে না। নিলয় তো এখন ওকে বাসায় খুঁজি পাওয়া যাইতেছে না, এই আর্জেন্টিনারে বাসায় খুঁজি পাওয়া যাইতেছে না। আর্জেন্টিনাকে কেন বললাম, কারণ গতকাল সে আমাকে প্রচুর পরিমাণে পেন দিছে যে ঠিক আছে, যে মানে যে ইয়ে এগুলা মানে এইসব টিম লই কথাবার্তা বলবার দরকার। যাই হোক, রাফিনহা এবং ভিনিসিয়াস জুনিয়র এই দুইজনের এই দুইজনের অন্য লেভেলের ইন্টেলিজেন্সের কারণে গতকালকে কিন্তু এই দুই উইঙ্গার ব্রিলিয়ান্স লেভেলের খেলা খেলছে এবং তারা ফাইনালে ব্রাজিলটা কিন্তু দিতে এসেছে। এখন পয়েন্ট টেবিলে ব্রাজিল কিন্তু অলরেডি দুই নম্বরে চলে এসেছে। যাই হোক, গতকাল পর্যন্ত তারা ছিল মনে করে যে ছয় নম্বরে। আহ তবে আমি নিজের এই লেভেলের উন্নতি দেখি আমি খুব ভয় পাইতেছি যে কি যেটাতে হাত দিতেছি এটা নাই হয়ে যাইতেছে, যেটাতে হাত দিতেছি এটা নাই হয়ে যাইতেছে। আচ্ছা, এই যে ছাব্বিশ তারিখ ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, এই ম্যাচটা কি হইতে যাইতেছে? মানে এই দিন তো বাংলাদেশে কেয়ামত হইব কাকা, কেয়ামত। হুম, ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার ম্যাচে গতকাল দেখো বড় বড় টিম ব্যাগগুলো মনে করো যে ফতে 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 হয়ে গেছে, কিন্তু ইতালি মনে করছে জার্মানি ফুটাই দিছে, ঠিক আছে, ফ্রান্স ফুটি গেছে কই ক্রোয়েশিয়ার লগে, তারপর মনে করছে তোমার কি পর্তুগাল মনে করছে কি ইন্দি ফুটি গেছে কই, হ্যাঁ মানে বাদ নাই কেউ। স্পেন মনে করো যে নাই হয়ে গেছে কই, ড্র করে কি আস্তে করে বাইক চলে গেছে। কথা সেটা না, কথা হয়েছে ছাব্বিশ তারিখ সারাদিন ঠিক আছে আর্জেন্টিনা মার্কায় ভোট দিন। আমি সেদিন মনে প্রাণে আর্জেন্টিনা সাপোর্ট করি, দেখি আর্জেন্টিনাকে কিছু একটা করতে পারি কিনা। আর্জেন্টিনার নামটা শুনলে আমি আতঙ্কে থাকি, ভয়ে থাকি, কারণ তারা এখন দুর্দান্ত ছন্দে এবং ফর্মে আছে। তবে আমাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে যে ছাব্বিশ তারিখে তাদের আট আটটা প্লেয়ার মনে করো যে কি ইনজুর্ড। এই ম্যাচও যদি আমরা জিততে না পারি, আট আটটা প্লেয়ার ইনজুর্ড হওয়ার পরেও আর্জেন্টাইন টিমটা কিন্তু যথেষ্ট পরিমাণে মোটামুটি স্ট্রং আছে, এবং এই ম্যাচটাও যদি আমরা জিততে না পারি, আমরা আসলে নাকে খত দিই ফুটবল খেলাটা আমাদের সারিয়ে দেওয়া উচিত, পরিষ্কার কথা। আর দরিভাল কাকাকে বাংলাদেশের যে কোচ আছে কেরাবেরা, দুইজনের একটা ক্যাকটাস চেয়ারের ভিতরে বান্ধি বঙ্গোপসাগরে টুক করে গিয়ে ফেলাই দেওয়া দরকার, এছাড়া আর কোনো উপায় নেই। কি বললাম এখন, মানে কিছু করবেন না। যাই হোক, ব্রাজিল ফ্যানরা অনেক অনেক অভিনন্দন, তোমাদের রাত জাগা সার্থক হয়েছে। এবং এই যে সকাল ছয়টা পঁয়তাল্লিশে কনকনে মনে করো যে ভোরবেলা তোমরা জাগি খেলা দেখছো, এটা একটা দারুণ। আর আমাকে আমার উপর ভরসা রাখো, ঠিক আছে? একটা ভালো দেখে একটা বটগাছ দেখো, ওখানে নিচে একটা সালা দেখো, ঠিক আছে? কিছু আগরবাতি জ্বালাই দাও, আমি আসতেছি, আসি ব্যাগের ভানি ভরা খাওয়াবো। সাপোর্ট কলাম্বিয়া করি বললো, জ্বলি গেছে কলাম্বিয়া, মানে কি একটা অবস্থা। সেই কলাম্বিয়া দুর্দান্ত ফর্মে ছিল, তারা জ্বালাই দিলাম। <laughs> পাওয়ার অফ মনা। আল্লাহ হাফিজ।